নমস্কার বন্ধুরা, শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কার্তিক দামোদর মাসের নিয়ম, মাহাত্ম্য ও মহিমা। সমস্ত মাসের মধ্যে কার্তিক মাস শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় একটি মাস। শাস্ত্রে এই মাসের সঙ্গে সম্পর্কিত কিছু নিয়ম সম্পর্কে জানানো হয়েছে। কার্তিক মাসে কি করবেন ও কি করবেন না, কার্তিক মাস পালনের সঠিক নিয়ম, কার্তিক মাসের কি মাহাত্ম্য আছে, কি কি খাবেন, কি কি করবেন, কিভাবেই বা প্রদীপ জ্বালাবেন, এই সমস্ত কিছুই আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। বিষ্ণুর প্রিয় মাস কার্তিক কোনো নিয়ম পালন করলে বৈকুণ্ঠ লাভ হবে, কোন কাজে নরক যাতনা হয়। কার্তিক মাসে সূর্যোদয়ের আগে উঠে নদীতে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। কার্তিক মাসের মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে সত্যভামা শ্রীকৃষ্ণকে জানান যে পূর্বজন্মে তিনি কার্তিক মাসে ব্রত পালন করতেন। প্রত্যেক দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মঞ্চের সামনে প্রদীপ জ্বালাতেন। সেই পুণ্যের ফলেই কৃষ্ণের স্ত্রী হন সত্যভামা। আবার পদ্মপুরাণ অনুযায়ী পূর্বজন্মের রুক্মিণী গঙ্গার তীরে বসবাসকারী এক বিধবা ব্রাহ্মণী ছিলেন। গঙ্গা স্নান করার পর প্রতিদিন তুলসী গাছে জল প্রদান ও বিষ্ণু পুজো করতেন তিনি। কার্তিক মাসে শীতের সময় গঙ্গা স্নান করে বিষ্ণু পূজা করার সময় তার শরীর থেকে প্রাণ নির্গত হয়। সেই ব্রাহ্মণী আত্মার কাছে এত পুণ্য ছিল যে তিনি লক্ষ্মীর সমান স্থান লাভ করেন। সেই পুণ্যের প্রভাবেই কৃষ্ণের স্ত্রী হন তিনি। এই মাসে তুলসী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই প্রতিদিন স্নান করে তুলসী পুজো করা ও তুলসী তলায় প্রদীপ জ্বালানো উচিত। তুলসী পরিক্রমা করবেন এই মাসে। তারপর গণিকা প্রতিদিন স্নান করে তীরে প্রদীপ প্রজ্বলন করেন। কৃষ্ণ ও সূর্যের পুজো করতে শুরু করলে এত পুণ্য অর্জন করায় তার কষ্ট ছাড়াই তার শরীর থেকে প্রাণ নির্গত হয়। এরপর বৈকুণ্ঠের উদ্দেশ্যে রওনা দেন তিনি।
কার্তিক মাসের মাহাত্ম্য সম্পর্কে আরেকটি কাহিনীর উল্লেখ পাওয়া যায়। পৌরাণিক কালে এক গণিকা ছিলেন। বয়স বাড়ার সাথে সাথে মৃত্যু ও তার পরবর্তীকালীন পরিস্থিতি সম্পর্কে বিচার করতে শুরু করেন তিনি। এরপর এক ঋষির কাছে গিয়ে মুক্তির জিজ্ঞাসা করলে তিনি তাকে কার্তিক স্নানের মাহাত্ম্য সম্পর্কে জানান। এরপর তিনি জানান যে কার্তিক মাসের সমস্ত বেদের সঙ্গে তিনি জলে বাস করবেন। এই মাসে প্রতিদিন স্নান ও পুজো করলে কুবেরের আশীর্বাদ লাভ করা যায়। আবার এই মাসে যারা বিষ্ণু পুজো করবে তারা যমলোক ও স্বর্গলোকের পরিবর্তে বৈকুণ্ঠ ধাম লাভ করবে। জন্ম মৃত্যু চক্র থেকে ছাড়া পাবেন সেই ব্যক্তি। আর এক পৌরাণিক কাহিনী অনুযায়ী শঙ্খচূড় নামে এক অসুর ব্রহ্মার কাছ থেকে বেদ চুরি করে পালাচ্ছিলেন। পরে তার হাত থেকে বেদ সমুদ্রে পড়ে যায়। এরপরে সমস্ত দেবগণের প্রার্থনায় বিষ্ণুদেব মৎস্যরূপ ধারণ করে সেই বেদ সমুদ্র থেকে উদ্ধার করে আনেন। পুরাণ অনুযায়ী এই মাসে নরকাসুর বধ করেছিলেন কার্তিক। কার্তিকের পরাক্রমকে সম্মানিত করার জন্য তার নামে নামকরণ করা হয় এই মাসের। স্কন্দপুরাণ অনুযায়ী এই মাসে অন্নদান করলে পাপনাশ হয়। শাস্ত্র অনুযায়ী এই মাসে যে ব্যক্তি প্রতিদিন গীতা পাঠ করেন তিনি অত্যন্ত পুণ্য অর্জন করবেন। এই মাসে গীতার একটি অধ্যায় পাঠ করলে ব্যক্তি ঘোর নরক থেকে মুক্তি পায়। পুরাণ অনুযায়ী বিষ্ণু এই মাসে নারায়ণ রূপে জলে বসবাস করে। এই জন্য কার্তিক কৃষ্ণ প্রতিপদ তিথি থেকে কার্তিক পূর্ণিমা পর্যন্ত প্রতিদিন সূর্যোদয়ের আগে নদী বা পুকুরে স্নান করে পুণ্য লাভ করা যায়। কার্তিক মাস অত্যন্ত শুভ একটি মাস। এই মাসকে জপ তপ সাধনার মাস বলে ধরা হয়। এই মাসে ঈশ্বর ভক্তি ও পূজা প্রার্থনা করলে সব মনের ইচ্ছা পূর্ণ হয়। এই মাসে অন্ন, উলের পোশাক, তিল, দীপ, আমলকি ইত্যাদি দান করা অত্যন্ত শুভ। এই উপায়ে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এই মাসে শালগ্রাম শিলার পুজো করলে বিশেষ ফল পাবেন ব্যক্তি। প্রতিদিন গীতা পাঠ ও মন্দির তুলসী মঞ্চে প্রদীপ প্রজ্বলন করুন। কার্তিক মাসে মেঝেতে ঘুমানো অত্যন্ত শুভ।
এবারে জেনে নিন এই মাসে কোন কোন কাজ ভুলেও করবেন না। মনে রাখবেন, জলে বিষ্ণু বসবাস করে, তাই এই মাসে মাছ ও অন্যান্য যে কোনো আমিষ খাবার খেতে নেই। এই মাসে শরীর ও মন সংযমিত রেখে জীবনযাপন করুন। এছাড়াও এই মাসে বিউলির ডাল, ছোলার ডাল, মুসুর, ছোলা, মটর, গোটা সর্ষে খাওয়া নিষিদ্ধ। কার্তিক মাসের দুপুরে ঘুমাতে নেই। এই মাসে শরীরে তেল লাগানো নিষিদ্ধ। শুধুমাত্র নরক চতুর্দশীর দিনে শরীরে তেল লাগাবেন। কার্তিক মাসে বিষ্ণু পুজো করলে বিশেষ কৃপা লাভ হয়, মনের সব ইচ্ছা পূর্ণ হয়। এই মাসে শৃঙ্খলা মেনে কাজ করেন যে ব্যক্তি, তার সমস্ত দুঃখ হরণ করেন শ্রীহরি। মনে করা হয় কার্তিক মাসে যারা এই চারটি কাজ করেন তাদের ওপর ভগবান বিষ্ণু বিশেষ আশীর্বাদ করেন। এই চারটি কাজ কি তা জেনে নিন। পুরাণ ও ধর্মীয় গ্রন্থে বর্ণনা পাওয়া যায় যে হিন্দু ক্যালেন্ডারের কার্তিক মাসে নদীতে স্নান করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। এই মাসে আপনি সকাল সন্ধে ভগবানের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং অবশ্যই যখন আপনি ভগবানকে ঘিয়ের প্রদীপ নিবেদন করবেন তখন দামোদর অষ্টকম গাইবেন এবং ভগবান দামোদরকে ঘি প্রদীপ নিবেদন করতে পারেন। পদ্মপুরাণে উল্লেখ আছে, যে ব্যক্তি কার্তিক মাসে ভগবান দামোদরকে ঘিয়ের প্রদীপ নিবেদন করেন তিনি সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে ভগবান হরির গৃহে যান। এবারে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা কার্তিক মাসে ভগবানের উদ্দেশ্যে দীপদান করবেন। একটি ঘিয়ের প্রদীপ নিয়ে প্রথমে ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার ও সর্বাঙ্গে সাতবার প্রদক্ষিণ করতে হবে ঘড়ির কাঁটার দিকে এবং অবশ্যই সাথে দামোদর অষ্টকম পাঠ করতে হবে। এইভাবে আপনারা পুরো দামোদর মাস জুড়ে ভগবানের উদ্দেশ্যে দীপ দান করতে পারেন। আশা করি আজকে আমার এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে বন্ধুরা। আজকে আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবে না। পুজো সম্পর্কিত আরও তথ্য জানতে আমার সঙ্গে থাকুন।